বিয়ে এই শব্দটা শুনলেই মনের মধ্যে ভেসে ওঠে আনন্দ, ভালোবাসা আর সুন্দর স্মৃতির কথা। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর বিভিন্ন দেশে বিয়ে নিয়ে এমন কিছু নিয়ম আছে যেগুলো শুনলে আপনি হয়তো অবাক হয়ে বলবেন, এটা কি সত্যি? ভাবুন তো, এমন এক বিয়ে যেখানে কনে এক মাস ধরে শুধু কাঁদে, আবার কোথাও বিয়ের নিয়মে বর কনেকে এক গাছে বেঁধে ফেলা হয়, আর এমন এক দেশও আছে যেখানে বর কনেকে ভিক্ষা করতে হয়। অবিশ্বাস্য, তাই না? তাহলে বন্ধুরা, চায়ের কাপে চুমুক দিন, আরাম করে বসুন, কারণ আজ আমরা যাচ্ছি এক মহাবিস্ময়কর ভ্রমণে, যেখানে আপনাকে পরিচয় করিয়ে দেব বিয়ের অদ্ভুত সব ঐতিহ্য আর রীতির সঙ্গে। এগুলো শুধু মজার নয়, বরং কিছুটা হাস্যকর আর অবিশ্বাস্যও বটে। আর হ্যাঁ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দুনিয়ার রঙিন বিয়ের গল্পগুলো শোনা যাক। এটি কেঁদে বিয়ে বা Tujia Crying marrage নামে পরিচিত। চীনের কিছু অঞ্চলে বিয়ের আগে কনে কাদার একটি প্রথা রয়েছে। এই প্রথাটি বিশেষত চীনের সিচুয়ান প্রদেশের তুজিয়া জাতিগোষ্ঠীর মধ্যে প্রচলিত। এই প্রথার মূল লক্ষ্য কনের জীবনে আসন্ন পরিবর্তন এবং তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, যেখানে বিশ্বাস করা হয় কনের চোখের জল সৌভাগ্য বয়ে আনে এবং তার বিবাহিত জীবন সুখময় হয়। বিয়ের এক মাস আগে থেকে কনে প্রতিদিন অন্তত এক ঘন্টা করে কাঁদে। বিয়ের দশ দিন আগে কনের মা কনের সাথে কান্নায় যোগ দেন। এরপর পরিবার ও বন্ধুরাও যোগ দেন। কনে তার কণ্ঠে বিভিন্ন সুর তুলে কান্নার অভিনয় করে। কনে অপহরণের প্রথা, যা ব্রাইড কিডন্যাপিং নামে পরিচিত। Romania র কিছু অঞ্চলে কনে অপহরণ বিয়ের একটি নাটকীয় এবং প্রতীকী অংশ। Kyrgyzstan এ কনে অপহরণ এই প্রথাটি Ala Kachchu নামে পরিচিত। বর বা তার বন্ধুদের দল কনেকে অপহরণ করে এবং পরে কনের পরিবারের সঙ্গে সমঝোতার মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়। এটি একটি মজার এবং রোমাঞ্চকর রীতি হিসাবে প্রচলিত। অনেক ক্ষেত্রে এটি পরিকল্পিত থাকে এবং কনে ও তার পরিবার এই নাটকের বিষয়ে জানে। বরকে কনের পরিবার বা বন্ধু বান্ধবের কাছ থেকে মুক্তিপণ দিতে হয়। মুক্তিপণ হিসেবে হতে পারে একটি উপহার, মদ বা প্রতীকী কিছু। ঐতিহ্যের মূলে রয়েছে দ্রুত বিয়ে সম্পন্ন করা এবং বিয়ের খরচ কমানো। দক্ষিণ কোরিয়ার বিয়ের পর একটি মজার এবং অদ্ভুত প্রথা রয়েছে। এই রীতিকে স্থানীয়ভাবে বালোডাকচি বলা হয়। এটি দক্ষিণ কোরিয়ার গ্রামীণ অঞ্চলে বেশি প্রচলিত, তবে শহুরে বিয়েতেও মাঝে মাঝে এটি দেখা যায়। বিয়ের অনুষ্ঠান শেষে পাত্রের জুতা খুলে তার পা বেঁধে ফেলা হয়। এরপর তার বন্ধু, পরিবার বা অতিথিরা তার পায়ের তলায় পেটাতে থাকে। পেটানোর জন্য সাধারণত লাঠি, শুকনো মাছ, বিশেষ করে কোরিয়ান ইয়োটা বা কোনো নরম বস্তু ব্যবহার করা হয়। এই প্রথার মাধ্যমে পাত্রের শারীরিক এবং মানসিক সহ্য শক্তি পরীক্ষা করা হয়। কোরিয়ান ঐতিহ্যে এটি বিশ্বাস করা হয় যে বিয়ে জীবনের একটি নতুন অধ্যায় এবং এর জন্য ধৈর্য ও শক্তি দরকার।
পেটানোর সময় পাত্রকে বিভিন্ন প্রশ্ন করা হয়। প্রশ্নগুলো হতে পারে পাত্রীর পরিবার, সংস্কৃতি বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। এটি আসলে একটি মজার প্রথা যা বিয়ের অনুষ্ঠানে হাসি, আনন্দ এবং পারস্পরিক সংযোগ বাড়ায়। বন্ধু ও পরিবারের লোকেরা এই প্রথা উপভোগ করেন। আধুনিক সমাজে এটি এখন শুধুই বিনোদনের অংশ। Indonesia র কিছু অঞ্চলে ভিক্ষাবৃত্তি করে বিয়ে একটি অদ্ভুত কিন্তু ঐতিহ্যবাহী প্রথা হিসেবে পরিচিত। এটি বিশেষত জাভা দ্বীপের গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত, যেখানে বিয়ের খরচ মেটানোর জন্য পাত্রপাত্রীর পরিবার এবং বন্ধু বান্ধব ভিক্ষা করার আয়োজন করে। এই প্রথাটি স্থানীয়ভাবে অ্যানগামের নামে পরিচিত। বিয়ের খরচ মেটানোর জন্য পাত্রপাত্রীর পরিবার, বন্ধু বান্ধব এবং এমনকি কখনো কখনো বর-কনে নিজেরাও ভিক্ষা করে। এটি ভিক্ষাবৃত্তির মাধ্যমে অর্থ সংগ্রহের একটি সামাজিক উপায়। সাধারণত গ্রামে গ্রামে ঘুরে গান গেয়ে বা বিনোদনমূলক কাজ করে ভিক্ষা করা হয়। মানুষজন তাদের কাজ দেখে অর্থ বা উপহার প্রদান করে। Indonesia র কিছু গ্রামীণ অঞ্চলে বিয়ে অত্যন্ত ব্যয়বহুল। পাত্রপাত্রীর পরিবার এই খরচ একা বহন করতে না পারায় ভিক্ষার মাধ্যমে এটি মেটানোর চেষ্টা করে। সংগৃহীত অর্থ বিয়ের খরচ মেটাতে যেমন খাদ্য, পোশাক এবং অন্যান্য আনুষঙ্গিক খাতে ব্যয় করা হয়। ভিক্ষার প্রক্রিয়া অনেক সময় একটি ছোটখাটো উৎসবে পরিণত হয়। এতে গান, নাচ এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে আনন্দ উদযাপন করা হয়। বিয়ের গল্পগুলো সত্যিই মনোমুগ্ধকর। প্রতিটি সংস্কৃতি, প্রতিটি দেশ এবং প্রতিটি মানুষ বিয়ের মাধ্যমে নিজেদের ঐতিহ্য, ভালোবাসা ও একে অপরের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে।